মুসা, তুমি তো জানো আমি বাঁশ মার্কায় ভোটে দাঁড়াইছি, ভোটটা কিন্তু ভাইবার আমারই দিবা।
বিশ্বাস করে ভোটটা আপনারই দেবো, কিন্তু আপনার লোকজন আমাকে যা করেছে।
কিরে মুসা, ব্যবসা তো দেখছি ভালোই জমাইছিস, দে আমাদেরও কিছু দে, করে কমি খাই, দে দশ হাজার টাকা দে।
ভাই এই ব্যবসা করছি, এই ব্যবসা দিয়ে ঠিক মতো তিন বেলা খাতেই পারছি না এই স্ত্রী স্বজন নিয়ে। ভাই এত টাকা কোন দিতে পারে ভাই?
আরে এ তো দেখছি বেশি বাল বাঁকা। এই মাথায় গুলি করে পুটকিতে বের করে দেবো, তাড়াতাড়ি দশ হাজার টাকা ফেল, ফেল দশ হাজার।
ভাই এখন তো কাছে টাকা নেই, তাই বাড়িতে যে কোনো জায়গাতে ধার কর্জ করে হলো আপনার টাকাটা আনছি ভাই, কিছুক্ষণ সময় দেন, আমার জানে বেরেন না।
দশ মিনিট টাইম, টাকা নেই, ওঠ।
জাহাট।
ওটা পাশ করার আগেই অবস্থা, আর ওটা পাশ করলেই কি হবে তা আল্লাহ জানে।
আনোয়ার, বাঁশ মার্কায় ভোটে দাঁড়াইছি কিনা তো জানো?
হ্যাঁ হ্যাঁ, তা তো জানি।
ও ভাই, ভোটটা কিন্তু আমার এই বাঁশ মার্কায় দিতে হবে না এবার।
আপনার ভোট দেবো? আপনার লোকজন আমার সাথে কি করেছে আপনি কি জানেন?
কিরে
তোর তো দেখছি অনেক টাকা, চল্লিশ লাখ টাকা জমি পঞ্চাশ লাখ টাকায় কিনলি। দে এবার আমার পকেটে একটু ভরিয়ে দে।
আমি খুব পরিশ্রম করে টাকা ইনকাম করে এই জমি কিনেছি। আমি আপনার চান্দা দেবো তার মানে?
আরে কোনো মানে টানে নেই। এই চাঁদা চাষি চাঁদা দিবি, ধর মার।
এই চাঁদা দে।
ভাই ভাই আমারও মেরেন না ভাই, আমি চান্দা দিচ্ছি ভাই, আমি চান্দা টাকা দিচ্ছি।
এই চলাই।
আমি ওই চাঁদাবাজদের ভোট দিয়ে আর পাপ পুরাতে চাচ্ছি না। আমি সৎ এবং যোগ্য লোককে ভোট দেবো। আপনারা এখন আসতে পারেন।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চাচা, এইবার কিন্তু ভোটটা আমার একটু দিয়ে, এইবার বাংলার সর্বোচ্চ উন্নয়ন করে আমি দেখাবো ইনশাল্লাহ।
বাবা
হ্যাঁ গো, তুমি সেই বিল্লাল না? ওই যে পাঁচ বছর আগে জনগণের টাকা মেরিয়ে পালিয়ে গিয়ে, তুমি সেই লোক নাই?
এই কাম সেরেছে। এত বেলা তো চেয়ার ধরে টানছিল, এখন তো দেখছি কাঁচা ধরে টানছে। তোদের তো বলিলাম যে তোরা ভোটের আগে মানুষের পা চেপে ধরবি, আর তোরা কি করলি?
নেতা, যা হবার তো হয়ে গিয়েছে, চলেন আমাকে ইমামের কাছে যাই, তার কথা আবার এলাকার লোক খুব শোনে।
ঠিক আছে চল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
হুজুর, মসজিদে তো এসি নেই, আমি দুটো এসি কিনে দিতে পারি।
জি।
আপনি যদি একটু দয়া করে খুতবার আলোচনার সময় মুসল্লিদের একটু বলে দিতেন ভোটটা বাস মার্কাই দেওয়ার জন্য, তাহলে একটু উপকারী হতো।
দেখেন, আমরা তো এই বাংলাদেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমান।
জি।
আমাদের সংবিধান হচ্ছে আল কোরআন।
জি।
আল্লাহ তাআলা যে বিধান দিয়ে দিয়েছে, এই বিধান দিয়ে বিচার ফয়সালা করতে হবে। আপনারা ধর্ম বিরোধী রাজনীতি করছেন আপনাদের সুবিধার্থে। পাঁচ বছর আগে আপনি জনগণের টাকা চুরি করে দেশ ছেড়ে পালিয়েছিলেন। আজকে যদি কোরআনের আইন চালু থাকতো এই বাংলাদেশে, তাহলে আপনার একটা হাত কেটে দেওয়া হতো। কারণ আপনি পেটের ক্ষুধার জন্য না, আপনি আপনার লোভের জন্য, আপনার ভবিষ্যতের কথা চিন্তা করে আপনি চুরি করেছেন। আল্লাহ তাআলা বলছেন, তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ, বস্তুত আখিরাতই তোমাদের জন্য কল্যাণকর। আপনি যখন মারা যাবেন ভাই, আল্লাহর কাছে কি হিসাব দেবেন একটু বলেন তো?
আশিক, এই পর্যন্ত যত চাঁদাবাজি করেছি, যত অপকর্ম করে যা ইনকাম করেছি, সব জনগণের ভিতরে দিয়ে দিতে হবে।
ঠিকই বলেছেন নেতা, আজ পর্যন্ত আমরা চাঁদাবাজি করে দুর্নীতি করে যে অর্থগুলো উপার্জন করেছি সব ফিরিয়ে দিতে হবে। ফিরিয়ে দিয়ে আল্লাহর পথে ঘুরে আসতে হবে নেতা। আমাকে তো সবারই মরতে হবে, মরার পরে আমরা কি হিসাব দেব?
বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা এই ভিডিওটি তৈরি করেছি। সকলেই বেশি বেশি শেয়ার করবেন, যেন চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গড়ে ওঠে।